ওই যে ভাই আসতেছে, ব্রেক ব্রেক ভাই ব্রেক, এই জায়গায় প্লেসটা ভালো। ভাই মনে হয় ভয় পাইছেন, ভয় পাইছেন, ভয় পাইছে, দূরে থেকে ফলো করতেছে। আপনি শীতে কাঁপতাছেন, এই জন্য আপনারা সিগন্যাল দিলাম। এই যে আমাদের ক্যামেরা, আপনি কি আপনার অন্য কিছু মনে করছেন? যাক, সে স্বাভাবিক, অন্য কিছু মনেই করতে পারে, ওটা হাই রোড। কারণে আপনারা মামা একটা কানটুবি, একটা মাফলা শীতের জন্য, মানে আমরা মানুষকে ভালোবাসা দেই।
মনে হয় কান টুপি না গেলে কান শব্দটা পাই না। কান
ও তাহলে মাফলা, মাফলা আছে একটা, মাফলা দিমু?
মনে হয় যে
মাফলা আছে একটা, কানটুবি একটা, আপনি পরে ব্যবহার করেন। মাফলাও লাগবো না।
না
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না ভাই,
খাওয়া দাওয়া করেন নাই দুপুরে, খালি চালাই দিয়ে আছেন।
ঠিক হয় না তো, এই যে সারাদিন একটা খায় এটা কইটা তিনশো টাকা দিব।
টিপ লয়ে গেছেন, টিপ কত কত লইছেন? তিনশো টাকা দিব। আর যাক, আপনারা আমি দুপুরে, দুপুরে তো যত খায় নাই মামা এখনো, বুঝছেন তো? খাওয়ার জন্য মামার মামার আমি আমার তরফ থেকে ভালোবাসা। মামা আপনারা ভয় পান গেলে মামা, আমরা কি আপনাকে কি একটু সেবা দিতে পারি না মামা? এটা হলো আপনারা দুপুরে খাওয়ার জন্য, কথা বোঝেন নাই। আপনার মামা হিসাবে বাইক নাই কি দিতে পারি না, এটা কেমন কথা কইলেন আপনি? আপনি যদি লাগে একটা মাফলা নিতে পারেন, কারণ আপনাদের জোর কিছু নাই মামা, কথা বোঝেন। আপনি অনেকক্ষণ ধরে আমি ফলো করতেছি, বুঝছেন, মানে আপনি শীতে কাঁপতেছেন, এই জন্য দেবো একটা। হ্যাঁ যাক, মামা অনেক পরে আমাদের সায় দিছে। তোমাদের একটু ভালোবাসা দিতে পারলে আমাকে ভালো লাগে মামা, বুঝছেন? মামা এতক্ষণে কিছুই নিব না, এখন মামা মামা ভয় পাইছে, অথচ হাই রোড তো, এটা স্বাভাবিক, এটা ভয়ই পাইতারে। আমার তরফ থেকে মামাকে একটু ভালোবাসা দিলাম, ছোট্ট একটা ভালোবাসা। তা আমার জন্য দোয়া করবেন, এসব ভিডিও যেন আমি বেশি বেশি করতে পারি। তা মামা কোন জেলা আপনার? জেলার কোন জেলা?
জেলা হইলো আমার শেরপুর।
শেরপুর। শেরপুরে মামা, শেরপুর জেলার মানুষ অবশ্যই শেরপুরকে যদি ভালোবাসা থাকেন ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।
শেরপুর শেরপুর
তো মামা ধন্যবাদ মামা, কষ্ট দিলাম মামা, একটু ভালোবাসা দিলাম মামা, মানে চাই আপনাদের একটু ভালোবাসা দিই।
না মামা ঠিক আছে,
আমি কি রে মামা, আমি দাঁড়াতে গেলাম, মামা ভয় পেয়েছে। যাক মামা, হ্যাঁ আল্লাহ হাফেজ, যান মামা, আল্লাহ যান।
আমি ভাবছিলাম যে সার্জেন্ট নাকি
না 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 না, মানে ড্রেস আপটা মনে হয় সার্জেনের মতনই। হ্যাঁ তো সার্জেন আপনার এটা তো ব্যান, সমস্যা কি? সার্জেন কোনো সমস্যা করে ব্যানে?
ওই যে
ব্যানও সমস্যা করে, দেন সার্জেনে মিলে ব্যানেরও সমস্যা করে, এরা এত আতঙ্কের ভিতর থাকে। যাক মামা আল্লাহ হাফেজ। কোন ভিডিওটা শেয়ার করে সবার পাশে থাকার সুযোগ করে দেন, কোন শেরপুর বাসীটা একটু বলে দেন।
আচ্ছা, শেরপুরে বাসী এটা শেয়ার করেন বেশি বেশি।
হ্যাঁ ধন্যবাদ মামা, আল্লাহ হাফেজ মামা, যান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।